থেকে জানতে চাচ্ছি, সমাজে টক্সিক বা বিষাক্ত লোক কারা?
সুন্দর একটা প্রশ্ন করেছো। তো স- আমাদের কিন্তু আশেপাশে অনেক টক্সিক লোক রয়েছে, যাদেরকে আসলে আমরা সচরাচর চিনি না, বা কিন্তু তাদের কিছু আহ, কাজকর্ম দেখলে আমরা টক্সিক লোকগুলাকে সংক্ষেপে চিহ্নিত করতে পারে।
কয়েকটা বৈশিষ্ট্য যদি একটু বলতেন।
তুমি ধরো যে কাজ করতে চাচ্ছ সেই কাজের ভুলগুলা সে সবসময় খোঁজার চেষ্টা করবে, এবং তুমি যদি কোনো ভালো কাজ করো সেই ভালো কাজে সে প্রশংসা করবে না। তুমি যে কাজটা ধরো তোমার কর্মফল নিয়ে এসেছো সেটাকে সে অন্যের কাছে আহ, ভাগ্য বলে ছাপিয়ে দেওয়ার চেষ্টা করবে।
আর কিছু?
তোমার সফলতায় টক্সিক লোক ঈর্ষান্বিত হবে এবং তোমার যে ভালো কাজটা আছে সেই ভালো কাজটাকে সে ছোট হিসেবে দেখবে।
আরো কয়েকটা বৈশিষ্ট্য যদি একটু বলতেন।
তারা সবসময় সব জায়গায় নিজেকে মাতব্বর বলে দাবি করবে এবং নিজেকে বুদ্ধিমান হিসেবে সবার কাছে প্রকাশ করতে চাবে, এবং তারা অন্যের কথাকে কখনো পাত্তা দিবে না। এমনকি তারা কোনো সম্মানিত ব্যক্তিকেও ম- মনে হয় যেন সম্মান করতে তারা দ্বিধাবোধ করবে।
আরো কিছু যদি একটু বলতেন।
তারা কখনো কোনো দায়িত্ব কাঁধে নিতে চাইবে না, কিন্তু ফলাফল যদি ভালো হয় সেক্ষেত্রে তোমার কর্মফলটাকে সে নিজের কৃতিত্ব বলে অন্যের কাছে প্রকাশ করবে। তারা কখনো কোনো কাজে কাউকে উৎসাহিত করবে না এবং তাদের মনোভাবটা সবসময় হিংসাপ্রবণ হয়ে থাকে।
আর কিছু?
তোমার যে আত্মবিশ্বাসটা আছে সেটাকে সে নষ্ট করবে। এরপরে তোমাকে ভিত্তিহীন অনেকগুলা জ্ঞান দিয়ে থাকবে এবং তোমার পারিবারিক, ব্যক্তিগত অথবা চারিত্রিক বিষয়গুলো নিয়ে সে সমালোচনা করে থাকবে। তারা কখনো অন্যের ভালো কাজগুলোকে নিয়ে কারো কাছে কোনো প্রশংসা করবে না। সবসময় তারা খারাপ যে দিকগুলো আছে ওই দিকগুলো নিয়ে তোমার অন্যের কাছে প্রকাশ করবে। তাদের মনোভাব সবসময় সন্দেহপ্রবণ হয়ে থাকে।
হ্যাঁ, ঠিক বলেছেন।